এই তিনটি নিয়ম জানলেই পড়ালেখা ছাড়াই ইংরেজি বলা সম্ভব, মুখস্থ ছাড়াই ইংরেজি বলা সম্ভব। যেমন এই একটা লাইনের ব্যবহার কেউ যদি করতে পারে তাহলে কিন্তু তার সেভেন্টি পার্সেন্ট ইংরেজি শেখা হয়ে যায়। I was busy so I didn't go. এই একটা লাইনের মাধ্যমেই কিন্তু আজকের ভিডিওতে আমরা অনেকগুলো সেন্টেন্স ব্যবহার শিখব, যাতে আমরা ফ্লুয়েন্টলি ইংরেজিতে কথা বলতে পারি। এই একটা লাইন শেখা মানে আপনার সেভেন্টি পার্সেন্ট ইংরেজি শেখা হয়ে যাওয়া। আজকের ভিডিওতে যে নিয়ম নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে have, be and do. বিশ্বাস করেন, এই তিনটা ভার্ব দিয়ে প্রায় সব spoken english বানানো যায়। আমরা আমাদের দৈনন্দিন লাইফে এমন হাজারো সেন্টেন্স বলে থাকি যেগুলো have, be এবং ডু এর সাথে ইনক্লুডেড, কিন্তু এগুলো ব্যবহার আমরা সঠিকভাবে করতে পারি না বলেই ইংরেজিতে বড় বড় সেন্টেন্স আমরা বলতে পারছি না। তাই আজকের ভিডিওতে এটাই শিখবো। So well, hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel English with Hasnahena. I hope you are doing well by the grace of Almighty Allah. Let's dive into the video. ফার্স্টে আমরা দেখব হ্যাভ ভার্বের ব্যবহার। সাবজেক্টের পর সাধারণত আমরা have, be and do ভার্বটা ব্যবহার করি। একটা একটা শিখব, সাথে আমরা কিভাবে এত বড় ধরনের সেন্টেন্স দৈনন্দিন লাইফে বিভিন্ন সিচুয়েশনে বলতে পারি, আজকে অনেকগুলো উদাহরণ দিয়ে আপনাদেরকে শিখাবো। একদম শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। Have, has, had. আমরা জানি have, has, had আমরা সাধারণত tense অ্যান্ড সাবজেক্ট অনুযায়ী ব্যবহার করে থাকি। ধরুন আমরা যখন বলতে চাই যে আমার কাছে কোনো কিছু আছে বা তার কাছে কোনো কিছু আছে বা কোনো কিছু ছিল, তখন কিন্তু সাধারণত আমরা have, has, had ব্যবহার করে থাকি। এখন আছে বলতে আমি বোঝাচ্ছি যে কোনো কিছু যে আমার কাছে আমি যে দেখতে পারছি এরকম কোনো কিছু আছে। আবার এমনও হতে পারে যে আমার কাছে দেখতে পারি না বাট সেটা আমার কাছে আছে, যেমন টাইম, অথবা আপনার কোনো সমস্যা আছে যেটা আপনি আপনি ফিল করতে পারছেন, তখনও কিন্তু আমরা কি করি, এই have, has, had ব্যবহার করি। তাহলে কোনো কিছু আছে অথবা কোনো কিছু ছিল, এই দুই অর্থে সাধারণত আমরা have, has ব্যবহার করি। এবং আপনার কাছে যদি কোনো অভিজ্ঞতা আছে সেক্ষেত্রেও কিন্তু আমরা have, has, had ব্যবহার করি। আমরা যখন আমি একদম সহজভাবে আজকে বুঝাবো হ্যাভ কি। হ্যাভ আমরা দুই বা তার অধিক ব্যক্তির জন্য ব্যবহার করি, শুধুমাত্র I and you বাদে। I and you এর পর কি হয়, হ্যাভ হয়। I, you বা প্লুরাল কোনো সাবজেক্ট হলে হ্যাভ হয়। এবং যখন আমরা একজন ব্যক্তি নিয়ে কথা বলি, he, she, it third person যখন থাকে তখন হ্যাজ হয়। এবং হ্যাড আমরা ব্যবহার করি অতীতে প্রত্যেকটা সাবজেক্টের জন্য আমার কাছে কোনো কিছু ছিল। ধরুন আপনি বুঝাতে চাচ্ছেন আমার কাছে সময় আছে, তাহলে সিম্পলি আমরা কিভাবে বলবো, I have I have time. আমার কাছে সময় আছে, I have time. তার কাছে সময় আছে, তার কি থার্ড পারসন সিঙ্গুলার, তখন বলতে হবে she or he has time. Okay? যদি বলি যে আমার কাছে সময় ছিল, ছিল অতীত, তখন কিভাবে বলবো? I had, I had time. আমার কাছে সময় ছিল, বাট এখন আর নেই। অতীতে আমার কাছে কোনো কিছু ছিল, বাট বর্তমানে আর নেই। দেন সেকেন্ড রুল হচ্ছে do, does, did. আমরা জানি আমরা do, does, did সাধারণত কাজ নিয়ে যখন প্রশ্ন করি বা কাজ নিয়ে যখন কথা বলি তখন do, does, did এর ব্যবহার করি। ডু মানে হচ্ছে কোনো কিছু করা, কাজ। ওকে, এখন আমরা এটাকে প্রশ্ন করার সময় ব্যবহার করি অথবা কোনো একটা সেন্টেন্সকে নেগেটিভ করার জন্য ব্যবহার করি। Do, does, did. যদি আমি বলি আমি আমার কাজ করি, তখন আমরা কিভাবে বলবো? I do. আমি করি, I do my work. আমি আমার কাজ করি, I do my work. সে তার কাজ করে। যখন সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার থাকে, হি, শি, ইট, তখন আমরা ডাজ ব্যবহার করি। যখন আমরা একজন ব্যক্তির নাম উল্লেখ করি তখন ডাজ হয়। যদি আমরা বলি চাইল্ড, তখন কি হবে? ডাজ হবে। যদি বলি চিলড্রেন, যেহেতু এটা একটা প্লুরাল নাউন, তখন কি হবে? ডু হবে। এই সমস্ত সিম্পল সিম্পল নিয়মগুলো যদি আপনি বুঝতে পারেন তাহলে কিন্তু ইংরেজি অনেক সহজ হয়ে যায়। যদি বলি সে তার কাজ করে, তখন কি হবে? She does. Okay, she does her work. She does her work. সে তার কাজ করে। যদি এখন আমি বলি আমি আমার কাজ করেছি, তখন কি হবে? করেছি পাস্ট, দেন তখন বলতে হবে I did. Okay, I did my work. I did my work. Okay, আমি যে নিয়মটা আজকে আপনাদেরকে শিখাবো সেখানে ডু এর পরিবর্তে আমরা যে কোনো একটা ভার্ব ব্যবহার করতে পারি। ভার্ব ব্যবহার করতে পারি। আগে বলছি ভার্ব মানে কি? কোনো একটা কাজ। আচ্ছা, এখন আমরা দেখব বি, বি এর ব্যবহার। বি মানে কি? Am, is, are, was, were. এগুলোর ব্যবহার খুবই গুরুত্বপূর্ণ। এখন am, is, are, was, were ব্যবহার আমরা কখন করি? যখন আমরা আমাদের অবস্থা নিয়ে কথা বলি। অবস্থা মানে হচ্ছে স্টেট, আমি কোন অবস্থায় আছি বা ছিলাম। তারপর আমরা যখন আমাদের পরিচয় নিয়ে কথা বলি, আমি কি, আমার পরিচয়। তারপর যখন আমরা আমাদের অনুভূতি নিয়ে কথা বলি, অনুভূতি, এখন আমি কেমন ফিল করছি, তখন সাধারণত আমরা am, is, are আর অতীতের জন্য was, were ব্যবহার করি। যদি বলি যে আমি এখন খুশি, আমার অবস্থা খুশি, আমি এখন হ্যাপি অনুভব করছি, I am happy, I am happy, আমি খুশি অনুভব করছি। যদি বলি যে আমি একজন টিচার, তখন কি হবে? I am a teacher. Okay, I am a teacher, এটা কি আমার পরিচয়।
ওকে, তাহলে আমি আমার অনুভূতি নিয়ে কথা বলছি, আমার পরিচয় নিয়ে কথা বলছি। তারপর যদি বলি সে ক্লান্ত ছিল, ক্লান্ত ছিল এটা কি তার অবস্থা, সে কোন অবস্থায় ছিল? ক্লান্ত অবস্থায় ছিল। তখন হবে she was tired. সে ক্লান্ত ছিল, she was tired, তাই না? তাহলে am is are was were. এখন কোন সাবজেক্টে কোনটা হয় সেটা আমি এখানে দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন। তাহলে এই ধরনের বাক্য এই তিনটা ভার্ব ব্যবহার করে আমরা কিভাবে বলবো সেটাই আজকে শিখব। আমি ব্যস্ত। এখন এটা কি আমার অবস্থা, আমি কোন অবস্থায় আছি? ব্যস্ত অবস্থায় আছি। তাহলে অবস্থার জন্য আমরা কি ব্যবহার করি? I am অথবা am is are was were ব্যবহার করি সাবজেক্ট অ্যান্ড tense অনুযায়ী। I am state আমার অবস্থা বা অনুভূতি। তাহলে আমি ব্যস্ত কিভাবে বলবো? I am busy. I am busy. I am busy কারণ because, কারণ আমার কাজ আছে। তাহলে আমার কাছে কোনো কিছু আছে, এটার জন্য আমরা কি ব্যবহার করি? Have or has. ছিলর জন্য had. Because I have reason. এখন কারণ কি, আমার কাছে কি আছে? কাজ আছে। তাহলে আমরা বলতে পারি I have, I have work. আমার কাজ আছে তাই আমি যাইনি। তাহলে যাওয়া কি একটা কাজ, তাহলে কাজের জন্য আমরা do verb ব্যবহার করি। আমি যাইনি অতীত, তাই এখানে কি হবে? I didn't or I did. আর এটা কি একটা কাজ, অ্যাকশন। তখন আমরা বলবো so I didn't go. I didn't go, আমি যাইনি। আচ্ছা, এখন আর একটা উদাহরণ দিই। সে খুশি কারণ তার কাছে টাকা আছে, তাই সে শপিং করেছে। সে খুশি, এই খুশি কি তার অবস্থা, সে কোন অবস্থায় আছে? খুশি খুশি আছে। তখন কি হবে? She is happy. She এর পর কি হয়? ইজ হয় প্রেজেন্টে। She is happy, সে খুশি। কারণ কি? কারণ তার কাছে টাকা আছে, কোনো কিছু আছে। তাহলে কি হবে? Because. Okay, because she has. She এর পর কি হয়? Has. She has money. তার কাছে টাকা আছে। She has money. So তাই সে শপিং করেছে। তাহলে কোনো কাজ করা, এটার জন্য আমরা কি ব্যবহার করি? Do verb সাধারণত ব্যবহার করি। তাই আমরা বলতে পারি করেছে। So she did shopping. Okay, she did shopping. Say shopping করেছে।
ওকে, আরেকটা উদাহরণ দিই। আমি বাসায় আছি কারণ আমার জ্বর আছে, তাই আমি কাজে যাইনি। এ ধরনের সেন্টেন্স কিন্তু আমরা অনেক বলে থাকি। আমি বাসায় আছি। তাহলে এটা কি? এটা হচ্ছে আমার অবস্থা, আমি কোথায় আছি বা কোন প্লেসে আছি। এটার জন্য কিন্তু আমরা কি ব্যবহার করি? অ্যাম ব্যবহার করি। I am, she is, তারপর ইউ আর। ওকে, তাহলে এখানে কি হবে? আমি বাসায় আছি। I am. I am at home. আমি কোথায় আছি? বাসায় আছি। I am at home. কারণ রিজন কি? আমার জ্বর আছে। তাহলে কি হবে? Because I have a fever. I have a fever. আমার জ্বর আছে। ওকে, তাই সো আমি কাজে যাইনি। তাহলে কি হবে? যাওয়া কি একটা কাজ, তাহলে এখানে do verb আসবে। So I didn't, so I didn't go, go to work. Okay, কাজে যাইনি, টু ওয়ার্ক হবে। সে ক্লান্ত ছিল না, নেগেটিভ, সে ক্লান্ত ছিল না কারণ সে লাঞ্চ করেছিল, তাই সে বাহিরে গিয়ে খেলা করতে পেরেছে অথবা সে বাহিরে খেলা করেছে। সে ক্লান্ত ছিল না, তাহলে ক্লান্ত কি একটা অবস্থা, তাহলে এটার জন্য আমরা কি ব্যবহার করি? আমরা ব্যবহার করি বি ভার্বটা। সে ক্লান্ত ছিল না, নেগেটিভ, তা তাই কি হবে? She wasn't. ক্লান্ত ছিল না, এখানে কি হবে? Was not. She was not tired. সে ক্লান্ত ছিল না। She was not tired because, কেন সে ক্লান্ত ছিল না? সে লাঞ্চ করেছিল। তাহলে লাঞ্চ করা, এটার জন্য সাধারণত আমরা have verb ব্যবহার করি। Have lunch, have dinner, had lunch. Okay, তাহলে এখানে কি হবে? Because she had lunch. Okay, she had lunch, say lunch করেছিল। সো সে কি করেছে? বাইরে খেলা করেছে। She played, she played outside. এখন এখানে বলতে পারেন এখানে তো do verb আসেনি, এখানে কি আছে? প্লেড এসেছে। কারণ এখানে কি বলা হচ্ছে? খেলা করেছে। ডু মানে কি? কোনো কাজ করা। এখানে খেলা করা, এটার অলরেডি একটা ওয়ার্ড আছে, সেটা হচ্ছে প্লে। এটা না আমরা এখানে কি করব? প্লে ওয়ার্ডটা উল্লেখ করব। যদি বলতাম যে সে খেলা করেনি, তখন কিন্তু এখানে ডিডন্ট প্লে হতো। ওকে, আমরা যখন অবস্থা, অনুভূতি নিয়ে কথা বলি বা আমার পরিচয় নিয়ে কথা বলি, তখন আমরা কি ব্যবহার করি? I plus be verb. এখানে কি হবে? আমার স্টেট, আমার অবস্থার কথা বলবো। Because I have some reason, আমার কোনো কিছু কারণ আছে এবং তাই আমি কোনো কাজ করতে পারছি অথবা করতে পারছি না। ওকে?